প্রেম দিবস পেরোতেই খুশির খবর ভাগ করে নিলেন পরমব্রত চট্টোপাধ্যায় এবং পিয়া চক্রবর্তী। শীঘ্রই মা বাবা হচ্ছেন তারা। যা জানা যাচ্ছে তা হলো পাঁচ মাসের অন্তঃসত্ত্বা পিয়া চক্রবর্তী। চিকিৎসক জানিয়েছেন, সব ঠিক থাকলে জুন মাসেই তারকা দম্পতির সন্তান পৃথিবীর আলো দেখবে। বেশ কিছুদিন ধরেই পিয়াকে নিয়ে এরকম গুঞ্জন শোনা যাচ্ছিল। শনিবার সমাজ মাধ্যমে ভাগ করে নিয়েছেন তারা এই খুশির খবর। নিজের সমাজ মাধ্যমে ছবি পোস্ট করে তারা এই বিষয়টি জানিয়েছেন। সম্প্রতি মুক্তি পেয়েছে তার পরিচালিত অভিনীত ছবি এই রাত তোমার আমার। ছবির প্রচারের পাশাপাশি সমান তালে আগলাচ্ছেন হবু মাকে, জানিয়েছেন পিয়া। অর্থাৎ প্রযোজক, পরিচালক, অভিনেতা এখন ঘোরতর সংসারী। এক সাক্ষাৎকারে পিয়া জানিয়েছেন, পরমব্রত নাকি বরাবরই খুব সংসারী, হয়তো তাকে দেখে সেটা বোঝা যেত না। এখনও কাজের ব্যস্ততা থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছেন না তিনি, পাশাপাশি নিজেকে প্রস্তুত করেছেন। এই সময় পরিচালক স্বামীর পাশাপাশি তাকে দেখভাল করছেন পিয়ার মাও। Hi news network.